শুরু করো।
ওরে বাইচা থাকতে নিকৃষ্ট কয়ে মরলে শ্রেষ্ঠ পদক পায়। বাইচা থাকতে নিকৃষ্ট কয়ে মরলে শ্রেষ্ঠ পদক পায়। ও মানুষ
মইরা গেলে কদর বাইরা যায়,
ও মানুষ
মইরা গেলে কদর বাইরা
যায়। ও যেদিন হইতে এই ভুবনের দিয়া যায় গো ইতি, কি চাইছিল কি কইছিল সারণ করে স্মৃতি রে মানুষ, সারণ করে স্মৃতি। ও যেদিন হইতে এই ভুবনের দিয়া যায় গো ইতি, কি চাইছিল কি কইছিল সারণ করে স্মৃতি রে মানুষ, সারণ করে স্মৃতি। গেলে পাগল আর কি ফিরে পরে কান্দে হায় রে হায়। গেলে পাগল আর কি ফিরে পরে কান্দে হায় রে হায়। ও মানুষ
মইরা গেলে কদর বাইরা যায়,
ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়।
তো যাই হোক আমরা।